বাংলাদেশের জন্য আরব আমিরাত ওই রকম কঠিন কোনো প্রতিপক্ষ হওয়ার কথা ছিল না, কিন্তু প্রথম টি-20 ম্যাচে আমরা যে জিনিসটা দেখেছি তাতে আসলে বলতেই হচ্ছে যে আরব আমিরাতও বাংলাদেশকে বেশ ভালোই তারা চ্যালেঞ্জ জানাতে পারে। আজকে দ্বিতীয় টি-20 ম্যাচ, বাংলাদেশ যদিও প্রথম টি-20 ম্যাচটা পারভেজ হোসেন ইমনের সেঞ্চুরি আর মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংয়ের কারণে 27 রানে জয় পেয়েছিল। তো আজকে যে দ্বিতীয় ম্যাচটা খেলবে 100% আরব আমিরাত কিন্তু চেষ্টা করবে সিরিজটা ড্র করার জন্য, মানে 1-1 সমতা করার জন্য। অন্যদিকে বাংলাদেশ চেষ্টা করবে প্রথম ম্যাচের ভুল ত্রুটিগুলো সংশোধন করে অন্তত নিজেদের শক্তি দেখাতে। টি-20 ক্রিকেটে আরব আমিরাতের চাইতে যে বাংলাদেশ দল শক্তির বিচারে অনেক এগিয়ে, তারা কিন্তু আজকে সেই জিনিসটা শারজা ক্রিকেট স্টেডিয়ামে দেখানোর চেষ্টা করবেন। তো এই ক্ষেত্রে দেখেন, প্রথম ম্যাচে আমরা যে জিনিসটা দেখেছিলাম, প্রথম ম্যাচে কিন্তু ওই পারভেজ হোসেন ইমন ছাড়া বাংলাদেশের বাকি যে ব্যাটসম্যানরা আছে মানে কেউই কিন্তু পারফরমেন্স করতে পারেননি। যদি পারভেজ ইমন সেঞ্চুরি না করতেন তাহলে পরে বাংলাদেশের স্কোরটা ওই দেখা গেল 170 বা 80 হতে পারতো। তো একমাত্র পারভেজ হোসেন ইমনের সেঞ্চুরির কারণে শেষ পর্যন্ত, যদিও আমাদের স্কোরটা 200 প্লাস হওয়ার কথা ছিল, বা শেষ পর্যন্ত 200-র কাছাকাছি গিয়েছিল। এখন আজকে যে দ্বিতীয় টি-20 ম্যাচটা খেলবে, 100% আমি মনে করি এখানে বেস্ট ইলেভেনে পরিবর্তন আনা উচিত। আমরা কিন্তু এর আগেও দেখেছি যে নর্মালি বাংলাদেশ দল উইনিং কম্বিনেশন ভাঙে না, কিন্তু যেহেতু প্রথম টি-20 ম্যাচটা বাংলাদেশ দল মানে হারতে হারতে জিতে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে আর কি। মাঠে ভালো খেলছে আরব আমিরাত, কিন্তু ম্যাচটা জয়ের স্বাদ পাইছে বাংলাদেশ। হারের কারণে আজকে দ্বিতীয় টি-20 ম্যাচে 100% তাদের বেস্ট ইলেভেনে পরিবর্তন আসবে। বিশেষ করে ধরেন মুস্তাফিজ, তিনি তো আইপিএল খেলার জন্য এখন ভারতে চলে আসছেন প্রথম টি-20 ম্যাচের পরে। মুস্তাফিজের জায়গায় তো যে কোনো আরেকটা পেসারকে নিতে হবে, সেটা শরীফুল হতে পারেন বা নাহিদ রানা হতে পারেন। আর একটা হলো যেমন তানভীর, আমার কাছে মনে হচ্ছে তানভীরের চাইতে আজকে 100% বেস্ট ইলেভেনে রিশাদকে খেলাইতে হবে। রিশাদ কিন্তু লেগ স্পিনার, তো শুধু বোলিংয়ে কন্ট্রিবিউশন না, তিনি কিন্তু ব্যাটিংটাও ভালো করতে পারেন। এর পাশাপাশি আমি অবশ্যই চাইবো টপ অর্ডারে যেন পরিবর্তন আনা হয়, এবং টপ অর্ডারের পরিবর্তন বলতে ভাই আমি মনে করি যে tanzid tamim, তাকে আপাতত টি-20 ক্রিকেট থেকে বিশ্রাম দেওয়া উচিত। তামিমের আপনি টি-20 তার পারফরমেন্স আপনি দেখেন, তিনি একজন ইয়াং ক্রিকেটার, 19টা ম্যাচ খেলছে এখন পর্যন্ত, কিন্তু লাস্ট মনে হয় 8 বা 10টা ইনিংসে তার কোনো 50 নাই। এবং যদি আপনি আরও রিসেন্টলি পারফরমেন্স দেখেন, যেমন গত বছর ডিসেম্বরে বাংলাদেশ দল যখন ওয়েস্ট ইন্ডিজ সফর করলো, তিনটা টি-20 ম্যাচে ও সাফল্যে পারফরমেন্স করছে 17 রান, এবং তিনটা ম্যাচের কোনো ম্যাচে 2 অঙ্ক ছুঁতে পারেনি। আবার দেখেন সে tanzid tamim আরব আমিরাতের মতো প্রতিপক্ষের বিপক্ষে প্রথম টি-20-তে সেখানেও তিনি মাত্র 10 রান করেছেন।
তো যে ক্রিকেটার কিনা টানা ম্যাচের পর ম্যাচ ফ্লপ, তাকে আসলে এইরকম বাংলাদেশের জন্য কিন্তু আজকে এটা মানে সিরিজ জিততে হলে পারে এই ম্যাচটা বাংলাদেশকে জিততে হবে। আর যদি আজকে আরব আমিরাত জিতে যায় তাহলে পারে তো সিরিজটা ড্র হবে 1-1 সমতা। তো এরকম এটাও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ বাংলাদেশের জন্য। এরকম ম্যাচে আমার মনে হয় যে তানজিদ তামিমের পরিবর্তে সৌম্য সরকারকে 100% আজকে বেস্ট ইলেভেনে রাখা উচিত, রাখতে হবে। এবং আমি সবসময় একটা কথা বলেছি, যদিও লিটন দাসকে এখন ওয়ান ডাউনে বিবেচনা করা হচ্ছে, ওয়ান ডাউনে খেলানো হচ্ছে, বাট আমার কাছে মনে হয় ডানাতে বাহাতি কম্বিনেশন চিন্তা করলে পারে পারভেজ ইমনের সঙ্গে লিটন দাসকে ওপেনিং করানো উচিত। এটাই মানে ভালো হবে, ডানাতে বাহাতে একটা কম্বিনেশন হবে, আর ওয়ান ডাউনে soumya sarkar. এরপরে যে যারা আছেন আর কি, যেমন তাওহিদ হৃদয়, জাকের আলী, এরপরে যে অবস্থানগুলো আছে, আবার অনেকে শেখ মেহেদীকে বাদ দেওয়ার কথা বলতে পারেন, বাট আমি মনে করি মেহেদীর জন্য হয়তোবা ওই ম্যাচটা খারাপ গেছিলো, বিশেষ করে বোলিংয়ে একটা ম্যাচ খারাপ যেতেই পারে, ওই একটা ম্যাচ দিয়ে মেহেদীকে আমি বিচার করার পক্ষে না। আর মেহেদী কিন্তু সহ অধিনায়কও, সো আমি মনে করি যে একটা ম্যাচ খারাপ যেতেই পারে, মেহেদীও আজকে বেস্ট ইলেভেনে তাকে রাখা উচিত, কোনোভাবে তাকে বাদ দেওয়া ঠিক হবে না। আর বিশেষ করে আমি বলবো যে তানভীরের জায়গাতে রিশাদকে আর মুস্তাফিজের জায়গাতে শরীফুলের খেলার সম্ভাবনাই বেশি, আবার নাহিদ রানাকেও খেলানো যেতে পারে আর কি। কিন্তু ওপেনিং যে পজিশনটা, আমি চাই ওপেনিংয়ে অন্তত তানজিদ তামিমকে বিশ্রাম দেওয়া হোক। তানজিদ তামিমকে দিয়ে অনেকগুলো ম্যাচ দেখা হয়েছে, উনি কিন্তু ম্যাচের পর ম্যাচে আসলে ফ্লপ গেছেন, উনি দলের প্রত্যাশা পূরণ করতে পারেননি। সো ওই জায়গাতে সৌম্য সরকারকে আজকে খেলানো উচিত, সৌম্য সরকারকে বিশেষ করে ওয়ান ডাউনে। আর বললাম তো ওপেনিংয়ে লিটন দাসের সঙ্গে পারভেজ ইমনই আমার কাছে মনে হয় ভালো একটা অপশন হবে, তার ডান হাতে বাঁ হাতে কম্বিনেশনটা হবে। আর আজকে কিন্তু অবশ্যই অন্তত প্রথম ম্যাচে পারভেজ ইমন কিন্তু সেঞ্চুরি করে 53 বলে সেঞ্চুরি করেছেন, ওর কারণে একটা 90+ রান হয়েছিল। আজকেও যদি সেম আমরা অবস্থা দেখি যে ধরেন পারভেজ ইমন তো প্রত্যেক ম্যাচে ভালো করবে না, বাট আশা করবো যে সে ওই সেঞ্চুরির ছন্দটা আজকের ম্যাচে ধরে রাখবেন। বাট কোনো খেলোয়াড়ই কিন্তু প্রত্যেক ম্যাচে ভালো করেন না। সো বাংলাদেশের যে ব্যাটিং বিভাগটা আছেন, তারা যদি আজকে নিজেদেরকে প্রমাণ করতে না পারেন, যদি আজকেও ব্যর্থ হন, তাহলে পারে আরব আমিরাতের দুই তিনটাতে ব্যাটসম্যান আছেন, ওয়াসিম, রাহুল এবং আসিফ। আসিফ তো একজন হার্ডিটার ব্যাটসম্যান, তাহলে কিন্তু বলা যায় না আজকের ম্যাচটা বাংলাদেশ হারলেও কিন্তু হারতে পারে। সো এই ম্যাচ জিততে হলে অবশ্যই বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে দায়িত্ব নিতে হবে, দলীয় স্কোরটা বড় করতে হবে। আর আমাদের যে বোলিং ডিপার্টমেন্টের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমার কাছে মনে হয় অবশ্যই মুস্তাফিজের একটা ঘাটতি থাকবেই, মুস্তাফিজ থাকলে পারে ভালো হতো। ওর পারফরমেন্স আমরা প্রথম টি-20-তে দেখেছি, বাংলাদেশের জয় তার কিন্তু সবচেয়ে বড় ভূমিকা ছিল বল হাতে আর কি। তো আজকে মুস্তাফিজের অভাবটা অবশ্যই অনুভব করবে, বাট বাকি যারা আছেন, তানজিম সাকিব থেকে শুরু করে যারাই আছেন, প্রত্যেকের কিন্তু অ্যাবিলিটি আছে যে প্রতিপক্ষ দলকে গুঁড়িয়ে দেওয়ার। বাট অবশ্যই এক্ষেত্রে ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে। আর টপ অর্ডারে বিশেষ করে ওপেনিংয়ে তানজিদ তামিমকে বিশ্রাম দিয়ে সৌম্য সরকারকে খেলাইতে হবে। লিটনকে যদি ওয়ান ডাউনে খেলানো হয় কোনো সমস্যা নাই, পারভেজ ইমনের সঙ্গে সৌম্যকে ওপেনিং করিয়ে, তারপরে বলবো তানজিদ তামিমকে আজকে বিশ্রাম দিয়ে 100% সৌম্যকে বেস্ট ইলেভেনে আজকে চান্স দিতে হবে।